প্রিয় শ্রোতা, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের মক্কার শুষ্ক মরুপ্রান্তর থেকে যে শিশুটি বিশ্ব মানবতার মুক্তির দিশারি হয়ে এসেছিলেন, এটি তারই মহাকাব্যিক জীবনের গল্প। যিনি জন্মেই ছিলেন পিতৃহারা আর শৈশবে হারিয়েছিলেন মমতাময়ী মাকে, তবু যিনি বড় হয়ে মক্কার মানুষের কাছে হয়ে উঠেছিলেন আস্থার প্রতীক আল আমিন। এই অডিওবুকে আমরা শুনব কিভাবে হেরা গুহার নির্জন ধ্যানে মগ্ন সেই মানুষটি একদিন জিব্রাইল আলাইহিস সালামের কণ্ঠে ইকরা বা পড়ুন ধ্বনির মাধ্যমে পেলেন মহান রবের বাণী। আমরা জানব মূর্তিপূজা আর কুসংস্কারে আচ্ছন্ন মক্কার বুকে দাঁড়িয়ে কিভাবে তিনি একাই সত্যের মশাল জ্বালিয়েছিলেন। আপনজনদের চরম বিরোধিতা, বিদ্রুপ আর অমানুষিক নির্যাতনও যাকে সত্যের পথ থেকে এক চুলও টলাতে পারেনি। বিবি খাদিজার অকুণ্ঠ সমর্থন, চাচা আবু তালিবের রক্ষণাবেক্ষণ এবং আবু বকর, হামজা ও ওমরের মতো বীরদের ইসলাম গ্রহণের মধ্য দিয়ে কিভাবে একটি মহান বিপ্লবের সূচনা হয়েছিল, আসুন ইতিহাসের সেই শিহরণ জাগানো অধ্যায়ে প্রবেশ করি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের মক্কা শহরে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের দুই অগস্ট সোমবার বারো রবিউল আউয়াল তারিখে জন্মগ্রহণ করেন। তার মায়ের নাম আমিনা, যিনি ছিলেন জাহরা বংশের ওয়াহব ইবনে আব্দু মানাফের কন্যা। তার বাবা আবদুল্লাহ ছিলেন আব্দুল মুত্তালিবের পুত্র এবং তার বংশ চল্লিশতম পুরুষে গিয়ে নবী ইব্রাহিমের আলাইহিসাল্লামের পুত্র ইসমাইলের আলাইহিসাল্লামের সাথে মিলিত হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের আগেই তার বাবা মারা যান। ছয় বছর বয়সের আগে তার মাও ইন্তেকাল করলে তিনি তার দাদা আব্দুল মুত্তালিবের তত্ত্বাবধানে আসেন, যিনি তাকে খুব আদর করতেন। তার দাদা দুই বছর পর মারা যাওয়ার আগে তার পুত্র আবু তালিবের কাছে ছোট এতিম শিশুটির দায়িত্বভার অর্পণ করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বারো বছর বয়স, তখন তিনি তার চাচা আবু তালিবের সাথে বাণিজ্যিক সফরে সিরিয়া যান এবং তারা বুসরা পর্যন্ত পৌঁছেছিলেন। এই কয়েক মাসের সফরেই বুসরাতে খ্রিস্টান সন্ন্যাসী বাহিরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করেন। বাহিরা আবু তালিবকে পরামর্শ দেন যেন তিনি এই বালককে নিয়ে ফিরে যান এবং ইহুদিদের শত্রুতা থেকে রক্ষা করেন, কারণ তার জন্য এক মহান ভবিষ্যৎ অপেক্ষা করছে। এই সফরের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারুণ্য শান্তভাবে কাটতে থাকে। মক্কার জনগণের মধ্যে তার নির্দোষ আচরণ, শুদ্ধ নৈতিকতা এবং সৎ চরিত্রের জন্য তিনি সকলের আস্থা অর্জন করেন এবং তাকে সর্বসম্মতিক্রমে আল আমিন বা বিশ্বাসী উপাধি দেওয়া হয়। প্রথম জীবনে তিনি তার চাচার মেষপাড় চড়াতেন, কারণ তার চাচা আবু তালিব তার বেশিরভাগ সম্পদ হারিয়ে ফেলেছিলেন। তিনি যৌবন থেকে পরিণত বয়স পর্যন্ত প্রায় একাকী জীবন অতিবাহিত করেন। মক্কায় প্রচলিত সীমালঙ্ঘন, গোত্রীয় কলহ এবং কুরেশদের মধ্যেকার ধর্মীয় অবক্ষয় তার সংবেদনশীল মনে গভীর দুঃখ দিত।
পঁচিশ বছর বয়সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় সিরিয়া সফর করেন। এবার তিনি খাদিজা নামে এক সম্ভ্রান্ত ও ধনী কুরাইশ বিধবার বাণিজ্যিক প্রতিনিধি হিসেবে যান। তিনি খাদিজার ব্যবসায়িক স্বার্থে বিশ্বস্ত প্রমাণিত হওয়ায় খাদিজা তাকে বিয়ের প্রস্তাব দেন। এই বিবাহ অত্যন্ত সুখী হয়েছিল, যদিও খাদিজা তার স্বামীর চেয়ে বয়সে অনেক বড় ছিলেন। এই বিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন একজন নারীর ভালোবাসা দেয় যিনি সবসময় তাকে সান্ত্বনা দিতেন এবং আশা জাগিয়ে রাখতেন। খাদিজা তার তিন পুত্র ও চার কন্যার জন্ম দেন। সকল পুত্রই শৈশবে মারা গিয়েছিল, কিন্তু আলীকে, অর্থাৎ আবু তালিবের পুত্র, যাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লালন পালনের দায়িত্ব নিয়েছিলেন, তাকে ভালোবাসা তাকে অনেক সান্ত্বনা দিত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পঁয়ত্রিশ বছর বয়সে পৌঁছান, তখন তিনি কাবাঘর পুনর্নির্মাণের সময় পবিত্র কালো পাথর স্থাপনের মর্যাদা নিয়ে সৃষ্টি হওয়া একটি মারাত্মক গোত্রীয় বিবাদ অত্যন্ত বিচক্ষণতার সাথে মিটিয়ে দেন। তার পরামর্শে পাথরটি একটি কাপড়ের ওপর রাখা হয় এবং প্রতিটি গোত্রের প্রধানেরা কাপড়ের অংশ ধরে তা একসাথে উত্তোলন করেন, ফলে সবাই সম্মান ভাগ করে নিতে পারে। এভাবে কাজটি কোনো বাধা ছাড়াই শেষ হয়। একই সময়ে মক্কায় আইন শৃঙ্খলার অভাব এবং দুর্বলদের ওপর অত্যাচারের কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্যোগে হিলফুল ফুজুল নামে একটি পুরানো চুক্তি পুনরুজ্জীবিত করা হয়। এর লক্ষ্য ছিল আইন শৃঙ্খলার অভাব দমন করা এবং মক্কার ভূখণ্ডের মধ্যে সকল দুর্বলকে অন্যায় ও নিপীড়ন থেকে রক্ষা করা। এই সময়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচার ঋণ কিছুটা পরিশোধ করার উদ্দেশ্যে তার চাচাতো ভাই আলীকে নিজের কাছে নিয়ে আসেন এবং তার লালন পালন ও শিক্ষার দায়িত্ব গ্রহণ করেন। এক বছর পর তিনি তার চাচার আরেক পুত্র আকিলকেও গ্রহণ করেন। তিনি এক তরুণ কৃতদাস জায়েদ ইবনে হারিথাকেও মুক্তি দেওয়ার পরিবর্তে নিজের কাছে রাখার প্রস্তাব দেন। জায়েদ তাকে তার বাবা মায়ের চেয়ে বেশি পছন্দ করে তার কাছে থাকতে চাইলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রকাশ্যে কাবার কালো পাথরের কাছে নিয়ে গিয়ে নিজের পুত্র হিসেবে গ্রহণ করেন। এরপর থেকে জায়েদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র হিসেবে পরিচিত হন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চল্লিশ বছর বয়সে পৌঁছনোর কাছাকাছি, তখন তার মন গভীর ধ্যান এবং চিন্তায় মগ্ন থাকত। তিনি দেখতেন তার দেশ ভেতর থেকেই নিজেদের মধ্যে মারামারি, ঝগড়া আর তীব্র বিরোধে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তার লোকেরা বর্বরতার গভীরে ডুবে আছে, বিভিন্ন আচার অনুষ্ঠান ও কুসংস্কারে আসক্ত। সিরিয়ার দুটি সফর তাকে এক অবর্ণনীয় নৈতিক ও সামাজিক দুর্দশার চিত্র দেখিয়েছিল। প্রতিদ্বন্দ্বী ধর্মবিশ্বাস ও দলগুলো একে অপরের বিরুদ্ধে হানাহানি করছে, আরবের বিভিন্ন অঞ্চলে তাদের বিদ্বেষ ছড়িয়ে পড়ছে।
বিবাহের পর বহু বছর ধরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে কয়েক মাইল দূরে হেরা পর্বতের একটি গুহায় নির্জনে থাকতেন। তিনি সেখানে নামাজ ও ধ্যানের জন্য যেতেন, কখনো একা, আবার কখনো বা পরিবারের সাথে। সেখানে তিনি প্রায় সারা রাত গভীর চিন্তায় এবং অদৃশ্য অথচ সর্বজ্ঞ আল্লাহর সাথে গভীর সংযোগে কাটাতেন। একবার এমনই এক নির্জন রাতে, যখন কোনো মানুষের সহানুভূতি পাশে ছিল না, তখন একজন ফেরেশতা তার কাছে এসে তাকে জানান যে তিনি আল্লাহর রসুল এবং পতিত মানবজাতিকে তাদের প্রতিপালকের জ্ঞান ও সেবায় ফিরিয়ে আনার জন্য প্রেরিত হয়েছেন। ইসলামের নির্ভরযোগ্য হাদিস সংকলকরা এই প্রথম ওহী প্রাপ্তির ঘটনাটি এভাবে বর্ণনা করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় নির্জনে দিন ও রাত ধরে ইবাদত করতেন। যখনই তার ইচ্ছা হতো তিনি মক্কায় তার পরিবারের কাছে ফিরে আসতেন এবং জীবন ধারণের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আবার ফিরে যেতেন। এভাবে তিনি খাদিজার কাছে ফিরে আসতে থাকেন যতক্ষণ না একদিন তার কাছে ওহী আসে এবং ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম তার সামনে উপস্থিত হয়ে বলেন, পড়ুন। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরক্ষর ছিলেন, তিনি কখনো পড়া বা লেখার শিক্ষা পাননি। তাই তিনি ফেরেশতাকে বলেন, আমি পাঠক নই। ফেরেশতা তাকে জড়িয়ে ধরেন এবং এমনভাবে চাপ দেন যা তার জন্য সহ্য করা কঠিন ছিল। এরপর আবার বলেন, পড়ুন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, আমি পাঠক নই। ফেরেশতা আবারও নবীকে ধরেন এবং চাপ দেন এবং বলেন, পড়ুন, আপনার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। তিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট রক্তপিণ্ড থেকে। পড়ুন, আর আপনার পালনকর্তা পরম দয়ালু, যিনি কলমের সাহায্যে লিখতে শিক্ষা দিয়েছেন, যিনি মানুষকে শিখিয়েছেন যা সে জানত না। সূরা আল আলাক আয়াত এক থেকে পাঁচ।
এরপর কাঁপতে থাকা হৃদয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কথাগুলো আবৃত্তি করেন। তিনি হেরা পর্বত থেকে খাদিজার কাছে ফিরে এসে বললেন, আমাকে চাদর দিয়ে জড়িয়ে দাও, আমাকে চাদর দিয়ে জড়িয়ে দাও। তিনি তাকে চাদরে আবৃত করলেন যতক্ষণ না তার ভয় দূর হল। তিনি খাদিজাকে যা ঘটেছিল তা বলেন এবং যা তার সঙ্গে ঘটছে তাকে কোনো অস্বাভাবিক ক্ষমতার কারণে নাকি তিনি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছেন। খাদিজা উত্তর দিলেন, আল্লাহর কসম, তিনি এমনটি করবেন না, কারণ আপনি সত্য কথা বলেন, আপনি বিশ্বস্ত, আপনি মানুষের কষ্ট সহ্য করেন, আপনি ব্যবসা থেকে যা লাভ করেন তা সৎ কাজে ব্যয় করেন, আপনি অতিথিপরায়ণ এবং আপনি আপনার সঙ্গীদের সাহায্য করেন। আপনি কি কিছু ভয়ানক দেখেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, এবং তিনি যা দেখেছিলেন তা খাদিজাকে জানালেন। তখন খাদিজা বললেন, আনন্দ করুন হে প্রিয় স্বামী, এবং খুশি হন।
যার হাতে খাদিজার জীবন, তিনি সাক্ষ্য দিচ্ছেন যে আপনি এই জাতির নবী হবেন। এরপর তিনি উঠে তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নৌফালের কাছে গেলেন, যিনি ছিলেন বৃদ্ধ, অন্ধ এবং ইহুদি ও খ্রিস্টানদের ধর্মগ্রন্থ সম্পর্কে জানতেন। তিনি সেগুলোর আরবি অনুবাদও করেছিলেন বলে জানা যায়। খাদিজা যখন তাকে সব শোনালেন, তখন তিনি বলে উঠলেন, পবিত্র, পবিত্র, নিঃসন্দেহে ইনি সেই নামুস জিব্রাইল আলাইসালাম, যিনি মুসার কাছে এসেছিলেন। তিনি তার জাতির নবী হবেন। তাকে কথা বলুন এবং সাহস রাখতে বলুন। পরবর্তীতে যখন এই দুজন মানুষের পথে দেখা হয়, তখন অন্ধ বৃদ্ধ পণ্ডিতটি বললেন, আমি তার শপথ করছি যার হাতে ওয়ারাকার জীবন, আল্লাহ আপনাকে এই জাতির নবী হওয়ার জন্য মনোনীত করেছেন। তারা আপনাকে মিথ্যাবাদী বলবে, তারা আপনাকে নির্যাতন করবে, তারা আপনাকে বহিষ্কার করবে, তারা আপনার বিরুদ্ধে যুদ্ধ করবে। যদি আমি সেই দিনগুলোতে বেঁচে থাকতে পারতাম, আমি আপনার জন্যে যুদ্ধ করতাম। এরপর তিনি তার কপালে চুম্বন করলেন। প্রথম ওহির পর বেশ কিছুটা সময় চলে গেল, যখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানসিক বিষণ্ণতায় ভুগছিলেন। যখন তিনি গভীর ধ্যান, বিষণ্ণতা এবং দুঃখের মধ্যে ডুবেছিলেন, তখন আকাশ থেকে একটি কণ্ঠস্বর তাকে আহ্বান করে উঠে দাঁড়াতে এবং প্রচার করতে বলে। এতেই তার ভাগ্য উন্মোচিত হয়। হে চাদর মুড়ি দিয়ে থাকা, উঠুন এবং সতর্ক করুন এবং আপনার প্রভুর অর্থাৎ আল্লাহর মহিমা ঘোষণা করুন। সূরা মুদ্দাসির আয়াত এক থেকে তিন। তিনি উঠে দাঁড়ালেন এবং যে কাজের জন্য তাকে আহ্বান করা হয়েছিল তাতে নিজেকে নিয়োজিত করলেন। তার স্ত্রী খাদিজাই প্রথম তাঁর এই দাওয়াত গ্রহণ করেন। তিনি ওহিতে বিশ্বাস স্থাপন করেন, তার লোকেরা মূর্তিপূজা ত্যাগ করেন এবং শুদ্ধ হৃদয়ে আল্লাহর কাছে প্রার্থনা নিবেদনে তার সাথে যোগ দেন। তার মিশনের শুরুতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি এরপর থেকে নবী নামে পরিচিত, মানুষের কাছে তার মনের কথা খুলে বলেন এবং তার পূর্বপুরুষদের বাজে অভ্যেস থেকে মুক্ত করতে চেষ্টা করেন। খাদিজার পর তার চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু আনহু পরবর্তী সঙ্গী হন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় তার স্ত্রী এবং যুবক চাচাতো ভাইকে নিয়ে মক্কার আশেপাশের মরুভূমিতে যেতেন, যাতে তারা সবাই মিলে আল্লাহর অসংখ্য নিয়ামতের জন্য আন্তরিক ধন্যবাদ জানাতে পারেন। একবার আলীর বাবা আবু তালিব তাদের এভাবে দেখে অবাক হয়ে নবীকে জিজ্ঞেস করলেন, ও আমার ভাতিজা, তুমি কোন ধর্ম অনুসরণ করছ? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, এটা আল্লাহর, তার ফেরেশতাদের, তার রাসূলদের এবং আমাদের পূর্বপুরুষ ইব্রাহিমের আলাইহিসসালাম ধর্ম।
তিনি আরও বললেন, আল্লাহ আমাকে তার বান্দাদের কাছে সত্যের দিকে পরিচালিত করার জন্য পাঠিয়েছেন, আর ও আমার চাচা, আপনিই এই আহ্বানের সবচেয়ে যোগ্য। আমার উচিত আপনাকে ডাকা এবং আপনার উচিত সত্যকে গ্রহণ করা ও তা প্রচারে সাহায্য করা। আবু তালিব জবাব দিলেন, আমার ভাতিজা, আমি আমার পূর্বপুরুষদের ধর্ম ত্যাগ করতে পারি না, কিন্তু প্রভুর কসম, যতক্ষণ আমি বেঁচে আছি কেউ তোমার ক্ষতি করার সাহস করবে না। তারপর তিনি আলীর দিকে ফিরে জানতে চাইলেন যে তার ধর্ম কী। আলী উত্তর দিলেন, ও আব্বা, আমি আল্লাহ ও তার নবীর উপর বিশ্বাস করি এবং আমি তার সঙ্গেই আছি। আবু তালিব উত্তর দিলেন, ঠিক আছে আমার পুত্র, সে তোমাকে ভালো ছাড়া অন্য কিছুর দিকে ডাকবে না, তাই তুমি তার সঙ্গে যেতে পারো। আলীর পরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালিত পুত্র জায়েদ রাদিয়াল্লাহু আনহু নতুন ধর্মগ্রহণ করেন। এরপর ইসলাম গ্রহণ করেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তিনি কুরাইশ গোত্রের একজন প্রখ্যাত সদস্য এবং একজন সৎ ধনী ব্যবসায়ী ছিলেন, যিনি তার দেশবাসীর মধ্যে অত্যন্ত সম্মানিত ছিলেন। তিনি নবীর চেয়ে মাত্র দু বছরের ছোট ছিলেন। তার ইসলাম গ্রহণ নৈতিক দিক থেকে এক বিরাট প্রভাব ফেলেছিল। শিগগিরই আরও পাঁচজন বিশিষ্ট ব্যক্তি এবং আরবের নিম্নশ্রেণীর অনেকেই ইসলাম গ্রহণ করেন। টানা তিন বছর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব নীরবে তার জাতিকে মূর্তিপূজা থেকে মুক্ত করার জন্য কাজ করে যান। মূর্তিপূজা মানুষের মধ্যে গভীরভাবে শিকড় গেড়েছিল। কুরাইশদের এই পুরানো উপাসনার সাথে ব্যক্তিগত পার্থিব স্বার্থ জড়িত ছিল এবং তাদের প্রতিপত্তি এর ওপরই নির্ভর ছিল। নবীকে মূর্তিপূজা এবং মক্কার শাসক গোষ্ঠীর মোকাবেলা করতে হয়েছিল। তিন বছর নীরবে সংগ্রামের পর তার অনুসারীর সংখ্যা মাত্র তিরিশ জনে পৌঁছল। এই সময় মক্কার নাগরিকদের সাথে নবীর সম্পর্কের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে। তার দেশবাসী তাকে উন্মাদ বা খারাপ আত্মায় আচ্ছন্ন বলে সন্দেহ করতে শুরু করে। এতদিন তিনি নীরবে প্রচার করতেন, কিন্তু এখন তিনি প্রকাশ্যে মক্কাবাসীকে মূর্তিপূজা ত্যাগ করার আহ্বান জানানোর সিদ্ধান্ত নিলেন।
এজন্য তিনি একটি পাহাড়ের উপরে এক সমাবেশ করলেন এবং সেখানে আল্লাহর চোখে তাদের সেই মূর্তি পূজার মূর্খতা সম্পর্কে বললেন, যাকে তারা তাদের উপাস্য বলে ডাকত। তিনি তাদের পুরানো অপবিত্র উপাসনা ত্যাগ করে ভালোবাসা, সত্য ও পবিত্রতার ধর্মগ্রহণের আহ্বান জানান। তিনি তাদের সতর্ক করেন যে পূর্ববর্তী জাতিগুলো যারা নবীদের কথা শোনেনি তাদের ভাগ্যে কি ঘটেছিল। কিন্তু এই সমাবেশে নাগরিকরা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা না শুনেই চলে যায়। নিজের নাগরিকদের মনোযোগ আকর্ষণ করতে ব্যর্থ হয়ে তিনি ব্যবসা বা তীর্থযাত্রার জন্য শহরে আসা বিদেশিদের দিকে মনোযোগ দিলেন। কিন্তু কুরাইশরা তার এই প্রচেষ্টাও ব্যর্থ করার চেষ্টা করত। তারা বিভিন্ন পথে বিদেশিদের সাথে আগেভাগে দেখা করে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সতর্ক করে দিত, তাকে এক বিপজ্জনক জাদুকর হিসেবে পরিচয় দিত।
যখন তীর্থযাত্রী বা ব্যবসায়ীরা নিজ নিজ বাড়িতে ফিরত, তখন তারা এই দুঃসাহসী প্রচারকের আগমনের খবর সাথে করে নিয়ে যেত, যিনি নিজের জীবনের ঝুঁকি নিয়ে আরবদেরকে তাদের প্রিয় মূর্তিপূজা ত্যাগ করতে বলছিলেন। এরপর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার অনুসারীরা কিছুটা নির্যাতন ও অপমানের শিকার হতে শুরু করলেন। বিরোধী কুরাইশরা তাকে পবিত্র কাবাঘরে নামাজ পড়তে বাধা দিত। তিনি যেখানেই যেতেন তারা তার পিছু নিত। ইবাদতের সময় তারা তাকে ও তার শিষ্যদের ওপর ময়লা ও আবর্জনা ছুঁড়ে মারত। তিনি যেখানে ধ্যান ও ইবাদতের জন্য যেতেন সেসব জায়গায় তারা কাঁটা ছড়িয়ে দিত। এইসব পরীক্ষার মধ্যেও নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবিচল ছিলেন। তিনি তার মিশনের উপর পূর্ণ আত্মবিশ্বাসী ছিলেন, এমনকি যখন বহুবার তার জীবন হারানোর চরম বিপদ দেখা দিয়েছিল। এই সময় আব্দুল মুত্তালিবের কনিষ্ঠ পুত্র হামজা রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেন। হামজা ছিলেন অসামান্য সাহসিকতার অধিকারী, একজন নির্ভীক যোদ্ধা, উদার ও সত্যবাদী। তার বীরত্বের জন্য তিনি আল্লাহর সিংহ উপাধি লাভ করেন। তিনি ইসলামের একজন নিবেদিত প্রাণ অনুসারী হয়ে ওঠেন এবং শেষ পর্যন্ত এই পথেই জীবন উৎসর্গ করেন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবদেরকে অত্যন্ত নম্র ও যুক্তিসঙ্গতভাবে তার দাওয়াত দিতে থাকেন। তিনি মানুষকে তাদের অন্যায় ও পাপকাজ ছেড়ে দিতে আহ্বান জানান। তিনি সতর্ক করেন যে পূর্ববর্তী আদ ও ছামুদ জাতির উপর আল্লাহর কেমন শাস্তি নেমে এসেছিল, যারা নবীদের উপদেশ শুনতে অস্বীকার করেছিল। তিনি প্রকৃতির বিস্ময়কর নিদর্শন, দিনের উজ্জ্বলতা এবং রাতের আবরণের কসম দিয়ে বলেন যে তাদের ওপরও যেন অনুরূপ ধ্বংস নেমে না আসে, তাই তারা যেন তার কথা শোনে। তিনি কিয়ামতের দিনের কথা বলেন, যখন এই পৃথিবীতে করা তাদের কাজগুলো বিচারকের সামনে মাপা হবে এবং যেসব শিশুকন্যাকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল তাদের জিজ্ঞেস করা হবে কি অপরাধে তাদের হত্যা করা হয়েছিল।
আল্লাহ বলেছেন, তারা মুহাম্মদকে তাদের মধ্য থেকে একজন সতর্ককারী পেয়ে বিস্মিত হয়েছে। তাই অবিশ্বাসীরা বলে, এ তো এক অদ্ভুত ব্যাপার, যখন আমরা মরে যাব এবং ধুলায় পরিণত হব তখন কি আমরা পুনরুত্থিত হব? এটা তো এক সুদূর প্রত্যাবর্তন। তারা অস্বীকার করেছে যখন সত্য এই quran তাদের কাছে এসেছে, তাই তারা বিভ্রান্ত অবস্থায় আছে। তারা কি তাদের উপরের আকাশের দিকে তাকিয়ে দেখেনি কিভাবে আমরা তা তৈরি করেছি ও সজ্জিত করেছি এবং তাতে কোনো ফাটল নেই? আর পৃথিবী, আমরা তা বিস্তৃত করেছি এবং তাতে দৃঢ় পর্বত স্থাপন করেছি, আর তাতে সব ধরনের মনোরম উদ্ভিদ অর্থাৎ ফসল উৎপন্ন করেছি। এটা প্রত্যেক আল্লাহর দিকে ফেরা বান্দার জন্য এক জ্ঞান ও নিদর্শন। আর আমরা আকাশ থেকে বরকতময় পানি বর্ষণ করি, তারপর তা দিয়ে বাগান ও শস্য উৎপন্ন করি, আর তা দিয়ে আমরা মৃতভূমিকে জীবন দিই। এভাবেই হবে পুনরুত্থান। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুরাইশদের পবিত্র দেবদেবীর সমালোচনা করেন, তখন তাদের নির্যাতন আরও বেড়ে যায়। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শত্রুদের শত্রুতা বা তাদের তীব্র নির্যাতনের মুখেও দমে না গিয়ে তার প্রচার চালিয়ে যান।
সমস্ত বিরোধিতা এবং নির্যাতন বৃদ্ধি সত্ত্বেও নতুন ধর্ম ধীরে ধীরে শক্তি অর্জন করতে থাকে। মক্কার কাছে ওকাজে অনুষ্ঠিত মেলাতে দূর দূরান্তের বেদুইন এবং ব্যবসায়ীরা আসত। এই লোকেরা নবীর শিক্ষাবাণী, তার উপদেশ এবং তাদের পবিত্র মূর্তি ও কুসংস্কারের বিরুদ্ধে তার নিন্দা শুনত। তারা যা শুনত তা তাদের দূরবর্তী এলাকায় নিয়ে যেত, ফলে আরবের প্রায় সব অঞ্চলেই নবীর আগমনের খবর ছড়িয়ে পড়ে। মক্কাবাসীরা নবীর এই ক্রমাগত প্রচারণায় আরও ক্ষিপ্ত হয়। তারা নবীর চাচা আবু তালিবকে অনুরোধ করে তাকে থামাতে, কিন্তু তিনি তা করতে পারেননি। শেষ পর্যন্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদের ধর্মহীনতা ও পাপের বিরুদ্ধে জোরালো নিন্দা অব্যাহত রাখলেন, তখন তারা তাকে কাবা থেকে বের করে দেয়, যেখানে তিনি বসে প্রচার করতেন। এরপর তারা দল বেঁধে আবু তালিবের কাছে যায়। তারাই সম্মানিত নেতাকে অনুরোধ করে যেন তিনি তার ভাতিজাকে তাদের দেবতাদের এবং তাদের পূর্বপুরুষদের বিরুদ্ধে কথা বলা থেকে বিরত রাখেন। তারা আবু তালিবকে সতর্ক করে যে তিনি যদি তা না করেন তবে তাকে তার গোত্র থেকে বিচ্ছিন্ন করা হবে এবং মুহাম্মদ পক্ষ নিতে বাধ্য করা হবে, যার ফলশ্রুতিতে যুদ্ধ চলতে থাকবে যতক্ষণ না দুই পক্ষের মধ্যে এক পক্ষ ধ্বংস হয়ে যায়।
আবু তালিব তার গোত্র থেকে বিচ্ছিন্ন হতেও চাননি, আবার তার ভাতিজাকে মূর্তিপূজকদের প্রতিশোধের শিকার হতে ছেড়ে দিতেও প্রস্তুত ছিলেন না। তিনি নরম সুরে নবীর সাথে কথা বলেন এবং তাকে তার কাজ বন্ধ করার অনুরোধ করেন। এই পরামর্শের জবাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৃঢ়ভাবে উত্তর দিলেন, ও আমার চাচা, যদি তারা আমার ডান হাতে সূর্য এবং বাম হাতে চাঁদও এনে দেয় এই কাজ থেকে বিরত থাকার জন্য, তবুও আমি তা থেকে বিরত হব না, যতক্ষণ না আল্লাহ তার উদ্দেশ্য প্রকাশ করেন বা আমি সেই প্রচেষ্টায় ধ্বংস হই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভেবে অবাক হয়ে যান যে তার চাচা তাকে ছেড়ে দিতে প্রস্তুত, তাই তিনি চলে যেতে উদ্যত হলেন। কিন্তু আবু তালিব উচ্চস্বরে তাকে ফিরে আসতে ডাকলেন এবং তিনি ফিরে এলেন। আবু তালিব বললেন, তুমি যা খুশি বলো, কারণ প্রভুর কসম, আমি তোমাকে কখনো পরিত্যাগ করব না। কুরাইশরা আবারও আবু তালিবকে তার ভাতিজাকে ছেড়ে দিতে ব্যর্থ চেষ্টা করে। সম্মানিত নেতা আবু তালিব তার ভাতিজাকে যে কোনো হুমকি বা সহিংসতা থেকে রক্ষা করার ঘোষণা করেন। তিনি বানি হাশিম এবং বানি মুত্তালিবের সম্মান বোধের কাছে আবেদন জানান, উভয় গোত্র নবীর আত্মীয়, যেন তারা তাদের সদস্যকে প্রতিদ্বন্দ্বী দলগুলোর বিদ্বেষের শিকার হওয়া থেকে রক্ষা করে। নবীর চাচা আবু লাহাব ছাড়া এই দুটি গোত্রের সকল সদস্যই আবু তালিবের আহ্বানে সাড়া দেন, অন্যায়কারীদের সমর্থন করেন।
এই সময় ওমর ইবনে আল খাত্তাব ইসলাম গ্রহণ করেন। তার মাধ্যমে নতুন ধর্মটি একজন মূল্যবান অনুসারী এবং ইসলামের ভবিষ্যৎ উন্নয়ন ও প্রচারে একটি গুরুত্বপূর্ণ শক্তি লাভ করে। এর আগে তিনি নবীর একজন ঘোর বিরোধী এবং ইসলামের কট্টর শত্রু ছিলেন। বলা হয়, ইসলাম গ্রহণের কারণে তার বোনকে হত্যার উদ্দেশ্যে তার বাড়িতে যাওয়ার পর quran এর একটি সূরার অলৌকিক প্রভাবের কারণে তার মন পরিবর্তিত হয়েছিল। এভাবে নবীর দল তার চাচা হামজা, আবু বাকর এবং ওমারের মতো শক্তিশালী, সম্মানিত এবং প্রভাবশালী ব্যক্তিদের ইসলাম গ্রহণের মাধ্যমে আরও শক্তিশালী হয়। মুসলিমরা এখন জনসম্মুখে তাদের ইবাদাত করার সাহস পেল।